বাঁকড়া গুলিকাণ্ডে গ্রেপ্তার মূল অভিযুক্ত শেখ সাজিদ। গতকাল রাতে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা ব্যাঙ্গালোর থেকে 20 কিলোমিটার দূরে একটি বেসরকারি নার্সিংহোম থেকে তাকে গ্রেপ্তার করে। ধৃতকে আজই প্লেনে করে কলকাতায় নিয়ে আসা হয়েছে। আজই তাকে হাওড়া জেলা আদালতে তোলা হয়। হাওড়া সিটি পুলিশ সূত্রে খবর, গ্রেপ্তারের পাশাপাশি অপারেশনের সময় ব্যবহৃত বেশ কিছু অস্ত্রশস্ত্র এবং গুলি উদ্ধার করা হয়েছে। এই সঙ্গে হাওড়ার আরও এক দুষ্কৃতী সঞ্জয় সিংকে বালিয়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ট্রানজিট রিমান্ডে হাওড়ায় নিয়ে আসা হবে। এছাড়াও যশবন্ত সিং নামে আরও একজন দুষ্কৃতীকে বিহার থেকে গ্রেপ্তার করা হয়েছে, তাকেও হাওড়ায় নিয়ে আসা হয়েছে। পুলিশ সূত্রে খবর, শেখ সাজিদ চিকিৎসার নামে দক্ষিণের এক নার্সিংহোমে ভর্তি ছিলেন। গোটা ঘটনার মাস্টারমাইন্ড শেখ সাজিদ। সেদিন বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের মধ্যে গুলি চালানোর উদ্দেশ্য ছিল বর্তমান প্রধান এবং প্রাক্তন পঞ্চায়েত প্রধানকে খুন করা। অল্পের জন্য দুজনেই প্রাণে বেঁচে যান। ধৃতদের বিরুদ্ধে খুনের চেষ্টা, অস্ত্র আইন সহ একাধিক ধারায় ডোমজুড় থানার পুলিশ মামলা শুরু করেছে। এ ঘটনায় আগেই কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল। গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো 5।
ঘটনা নিয়ে মিডিয়া অনেক উল্টোপাল্টা বাইট দিয়ে দলের মনে হয়েছে। দেখুন, রিপ্রেজেন্টেটিভও ছিলাম, হাওড়া জেলার মাইনরিটি সাধারণ সম্পাদকও ছিলাম। মিডিয়াকে কিছু বলার নেই, কারণ সেদিনের ঘটনা নিয়ে মিডিয়া অনেক উল্টোপাল্টা বাইট দিয়ে নিউজ করেছে, সেই কারণে আমি আর মিডিয়াকে কিছু বলতে চাই না, কারণ সত্য ঘটনা মিডিয়া তুলে ধরে না।
কি তুমি বলো, কি বলতে চাইছো?
না না, পলিটিক্যাল ইস্যু তো আছেই, আর আমি তো ট্রিটমেন্টে ছিলাম, প্রশাসন এবং সকলেই জানে। না দেখুন, সাসপেন্ড করেছে দল, ইলেকশনের সময় করতেই পারে, দলের মনে হয়েছে দল অ্যাকশন নিয়েছে, দোষী কি নির্দোষী সেটা প্রশাসন ইনকোয়ারি করছে, ইনকোয়ারির মাধ্যমে প্রমাণ হবে। আর আমি তো ট্রিটমেন্টে ছিলাম, আমি তো কারোর খুন করিনি যে আমার এমন কিছু সাজা হবে।
পেছনে গাড়ি দেখবে তুলতে গিয়ে।
সময়ের অপেক্ষা।
কার বিরুদ্ধে তোমার অভিযোগ হচ্ছে?
দলীয় নেতৃত্বদের বিরুদ্ধেই আছে, সময়ের অপেক্ষা।
আচ্ছা, কল্যাণ ঘোষ তো ঘোষের নামে তো তুমি রিপ্রেজেন্টেটিভ বলে বল।
দেখুন, রিপ্রেজেন্টেটিভও ছিলাম, হাওড়া জেলার মাইনরিটি সাধারণ সম্পাদকও ছিলাম এবং নির্বাচনী।
প্রধানের বোন আমার ভাইকে ষড়যন্ত্র করে বিয়ে করে, চক্রান্তে ফেলে ষড়যন্ত্র করে বিয়ে করে। একটা মেয়ে, সাইনা মেয়ে আছে, ওনার হাজবেন্ড হজ করে এসছে, বালটিকুরি ওনার বিয়ে হয়েছিল। সেই স্বামী সেই মেয়েকে ছেড়ে এসে আমার ভাইয়ের সঙ্গে চক্রান্ত করে এই বিয়েটা করে। বিয়েটা করার পরে তার মাথায় হাত বুলিয়ে জোর জবরদস্তি প্রধানের সিটে বসায় তার বোনকে। তার বোন প্রধান হওয়ার যোগ্য ছিল না, ওখানে ভোট তো হয়নি, ওখানে ও ভোটে জিতে ভোট পায়নি, ও ভোটে জিতে ও সিটটা পায়নি, ওটা জোর করে ওকে করানো হয়েছে।
ফাঁসাতে পারে
এটা এক্স প্রধান ভুলন আছে ওখানে এক নম্বরে, যে ভুলন এক নম্বরে আছে আর এক্স প্রধান আছে, এটা চক্রান্ত করে ওকে দিয়ে সব কিছু করিয়ে, ভাইকে দিয়ে সব কিছু করিয়ে আবার ওকেই ফাঁদে ফেলেছে। ওদের প্ল্যানেই ওদের ফাঁদেই পড়েছে।
যেটা জানা যায় যে সাজিদ তো কল্যাণ ঘোষের ঘনিষ্ঠ, এলাকার নেতা, টিএমসি নেতা বলেছেন, দল থেকে সাসপেন্ড করেছে। তো দল কি কোনো
দল থেকে সাসপেন্ড এখন করেছেন উনি বাধ্য হয়ে, উনি এখন এমএলএ সিটে আছেন। এখন যে ক্রিমিনাল হয়ে যায়, এটা নিয়ম যে সেই নেতাকে সাসপেন্ড করতে হয়। যে এখন যে ধরা পড়েছে এখন তাকে না সাসপেন্ড করলে আমার পার্টি টিকবে না, ওনার বক্তব্য এটাই, তাই উনি এই কথাটা বলেছেন।
উনি কি জড়িত রয়েছেন কি মনে করেন?
আমি এটা বলতে পারবো না কল্যাণ ঘোষ জড়িত আছে কি, কিন্তু যখন সব কিছু হয়েছিল প্রধান হওয়ার সময়, তখন এক্স প্রধান ভুলন সবাই থেকে হয়েছিল উনি প্রধান। সেই সময় এর ওপরে মাথায় বন্দুক রেখে এগুলো করানো হয়েছে। যদি কিছু করে থাকে, যদি দোষী হয়, তাহলে এর পিছনে চক্রান্ত ওদেরও আছে।
কিন্তু কল্যাণ ঘোষ তো খুব কাছের লোক ছিলেন, কল্যাণ ঘোষকে কোনো রকম
কোনোদিন নেতা কারোর কাছের হয় না, এটা আপনারাও জানেন, নেতা কোনোদিন কারোর কাছের হয় না।
সাজিদের বাড়ির বাইরে যে অফিসের ওটা লেখা ছিল রিপ্রেজেন্টেটিভ বলে তিনি দাবি করছেন, তা সেই ক্ষেত্রে কি মনে করছেন যে কি কারা ফাঁসাতে পারে?
এখানে ফাঁসানো একটা কথা আমি বলি, এটা হচ্ছে অরিজিনাল কথা। ওর ভোটার কার্ডটা চেপে দেওয়া হয়েছিল, সেটা জাকির চেপে দিয়েছিল। ভোটার ও প্রধান, ও সদস্য হওয়ার কথা, সেখানে সদস্য হতে দেয়নি। ও জাকির ওর ভোটার কার্ডটা চেপে দিয়েছিল। আর ভুলন যখন ভোটার কার্ডটা চেপে দিয়েছিল তখন সে প্রধান, তখন সে সদস্য হতে পারেনি। যখন সদস্য হতে পারেনি তখন ওর ভাইকে ডেকে সদস্য বানায়। সদস্য হওয়ার পরে ভাইকে প্রধান বানানোর কথা, এরা জোর করে চক্রান্ত করে ওর টুকটুকিকে প্রধান বানায়। টুকটুকিকে প্রধান বানানোর পরে তারপরে চক্রান্ত চালু হয়েছে, প্রধান আমি বেনেছি, আমি এখান থেকে আর সরবো না, এই নিয়ে সৃষ্টি হচ্ছে ঝামেলাটা।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।